বিরতির পর আবারও আপনাদের স্বাগত। গতকালকেই আমরা দেখেছি রাজ্য পুলিশের হাতে ধরা পড়েছে দুই এনএলএফটি জঙ্গি এবং সীমান্তের ওপার থেকে এসে কিন্তু এই মুহূর্তে ধরা পড়েছে রাজ্যে। স্বাভাবিকভাবেই তারা সীমান্ত পারাপার করেই এসেছে, এই তথ্যও কিন্তু উঠে এসেছে। একই রকম ভাবে এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গে ভারত বাংলাদেশ সীমান্তে BSF এর গুলিতে কিন্তু মৃত্যু হয়েছে দুই অনুপ্রবেশকারী। যেটা জানা যাচ্ছে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের নদিয়া জেলার ভারত বাংলাদেশ সীমান্ত কৃষ্ণগঞ্জে সীমান্ত পেরিয়ে ঢোকার সময় কিন্তু দুই অনুপ্রবেশকারীকে লক্ষ্য করে গুলি চালিয়েছে BSF জওয়ানরা। ঘটনাস্থলে মৃত্যু হয়েছে তাদের দুজনের এবং এই বিষয়টাকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে এবং ময়নাতদন্তের জন্য তাদের পাঠানো হয়েছে তাদের দেহগুলো হাসপাতালে। অবৈধভাবে সীমান্ত পার করার সময় কিন্তু গুলি চালিয়েছিল BSF তাদের উপর। এই বিষয়টাকে কেন্দ্র করে আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে বরিষ্ঠ সাংবাদিক অঞ্জন শুকুল, পশ্চিমবঙ্গ থেকে। আরো বিস্তারিত জানবো তার কাছ থেকে। অঞ্জন বাবু, আপনাকে স্বাগত নিউজ ভ্যানগার্ডের লাইভ অনুষ্ঠানে।
হ্যাঁ, স্বাগত, বলুন।
অঞ্জনবাবু, প্রথমেই যে বিষয়টা জানার চেষ্টা করব যে এই একের পর এক আমরা বর্ডারে অনুপ্রবেশ দেখতে পাচ্ছি। ত্রিপুরা রাজ্যেও সেদিন এনএলএফটির জঙ্গি দুজন ধরা পড়লো এবং পশ্চিমবঙ্গে আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে দুজন অনুপ্রবেশকারীকে গুলি করে হত্যা করলো BSF। এই বিষয়টাকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে যে আদৌ কি আমাদের সীমান্তগুলো সুরক্ষিত রয়েছে?
হ্যাঁ, দেখুন, মূলত আমরা কয়েকদিন খবর করেছিলাম, আমাদের এই চ্যানেলে খবর করেছিলাম যে বাংলাদেশ থেকে অবাধে ব্যবসা করছে, মানে পেঁয়াজ রপ্তানি করছিল। এবার গতকাল যে ঘটনাটা ঘটেছে, নদিয়ার কৃষ্ণগঞ্জের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী গোবিন্দপুর এলাকায় গতকাল রাত্রিতে BSF এর গুলিতে দুই পাচারকারীর মৃত্যু হয়। কারণ একটাই, রাত্রিবেলা এখন শীত পড়ছে, কুয়াশা, কারণ যারা পাচারকারী তারা এই রাত্রিটাকে বেশি পরিমাণে ব্যবহার করছে। কারণ একটাই যে BSF এর নজরদারি 100 মিটারের মধ্যে একটা BSF থাকে, একটা BSF থেকে আরেকটা BSF এর দূরত্ব থাকে 100 মিটার। স্বাভাবিকভাবেই BSF এর নজর এড়াতেই বিভিন্নভাবে তার কাটা কেটে ভারতে প্রবেশ করছে। আর তারই পাশে আমরা কিছুদিন আগে খবর করেছিলাম যে সীমান্তের একদম পাশে তার কাটা নেই, সেখানেও গিয়ে কিন্তু অবাধে চলছে চোরা কারবারি। এভাবে প্রশ্ন থাকতেই পারে যে BSF থাকা সত্ত্বেও তার কাটা কেটে অবাধে যখন ভারত বাংলাদেশ থেকে পাচারকারীরা ভারতে প্রবেশ করছে, দেখুন তার কেটেছে কাটাটা কিন্তু স্বাভাবিক নয়। এই তার কাটার কারণটা হচ্ছে গরু জাতীয় বড় জিনিসপত্র জাতীয় পাচারের উদ্দেশ্যেই কিন্তু তারা এই তারগুলো কাটে।
যদি সোনা বা অন্যান্য জিনিস পাচার হতো তারা তার কাটা থেকে ছুঁড়ে পাচার করতে পারতো, কিন্তু এগুলো যেহেতু তার কাটছে, তার কাটা দেখো তো বড় গরু জাতীয়, তার মানে BSF এর পাহারাটাও কিন্তু প্রশ্নের চিহ্নে দেখা দিচ্ছে।
একদম ঠিক, মানে কাটার সেখানে কোনো দরকার ছিল না। হুম হুম
পাশাপাশি লোকাল প্রশাসন রয়েছে, তাদেরও কিন্তু যে অজানা নয় যে এইভাবে দিনের পর দিন বিভিন্ন জায়গা থেকে পাচার হচ্ছে।
একদম। তো অঞ্জনবাবু, একটা বিষয় যেটা স্বাভাবিকভাবে উঠে আসছে, তো আপনি বললেন যে একটা BSF থাকে একটা জায়গাতে এবং তার থেকে অন্য BSF এর যে দূরত্ব সেটা অনেকটাই বেশি থাকে, তাহলে কি স্বাভাবিকভাবে উঠে আসছে যে BSF এর যে সংখ্যা সেটা কম থাকছে সেসব জায়গাতে, যার সুবিধাই নিচ্ছে পাচারকারীরা?
অবশ্যই অবশ্যই, কারণ একটা দেখুন, একটা BSF হয়তো রাত্রে পাহারা দিচ্ছে শীতের মধ্যে, সে হয়তো ঘুমের ঝোলও চলে আসতে পারে, ঘুমের ঝোঁক চলে আসে, সেই ক্ষেত্রেও যে তারা ব্যবহার করছে না এটাও বলা ভুল। আর সীমান্তের এপার ওপার দুই পারে যারা চোরা কারবারি আছে তারা দেখা গেল একটা BSF কে হয়তো হাসুয়া, দেখুন হাসুয়া দেখো যেগুলো ধরা পড়েছে, হয়তো সেই জাতীয় জিনিসপত্র দিয়ে BSF কে তারা ভয় দেখাতে পারে, ঠিক আছে।
হুম
স্বাভাবিকভাবেই সীমান্তে তার কাটা পাহারার জন্য আরো বেশি পরিমাণে BSF এর পাহারা প্রয়োজন বলে মনে করছে ওয়াকিবহাল।
একদম। এই যে ঘটনাটা যেখানে ঘটলো, দুজন পাচারকারীর মৃত্যু হয়েছে, ঘটনাটা কি ঘটেছিল যদি একটু বিস্তারিতভাবে তুলে ধরেন দর্শক বন্ধুদের জন্য।
BSF সূত্রে জানা গিয়েছে, গতকাল রাত্রি 12টা নাগাদ যখন অন্ধকার আচ্ছন্ন কুয়াশায়, তখন দুজন পাচারকারী তার কাটা কেটে ভারতের দিকে প্রবেশ করছিল। তখন BSF তাদেরকে বাধা দিলে তারা BSF কে অগ্রাহ্য করে হাসুয়া দিয়ে BSF এর উপরে আক্রান্ত করার চেষ্টা করে BSF জওয়ানদেরকে। তখন BSF বাধ্য হয়ে গুলি চালায় বলে সূত্র মারফত জানা গেছে। আর সেই গুলিতেই মৃত্যু হয় দুই পাচারকারী, বাংলাদেশি পাচারকারী। এরপর BSF কৃষ্ণগঞ্জ থানায় খবর দেয়। কৃষ্ণগঞ্জ থানার পুলিশ গিয়ে ভারত সীমান্ত থেকে দুই পাচারকারীকে, মৃত পাচারকারী দেহ উদ্ধার করে নিয়ে আসে স্থানীয় কৃষ্ণগঞ্জ গ্রামীণ হাসপাতালে। কর্তব্যরত চিকিৎসক দুই বাংলাদেশিকে মৃত বলে ঘোষণা করে। এরপর স্থানীয় কৃষ্ণগঞ্জ থানায় নিয়ে যাওয়া হয় মৃতদেহ দুটি। আজ ময়না তদন্তের জন্য শক্তিনগর জেলা হাসপাতালে পাঠাবে কৃষ্ণগঞ্জ পুলিশ বলে জানা গেছে। তবে এখনো পর্যন্ত BSF সূত্রে বা পুলিশ সূত্রে এই দুই পাচারকারীর পরিচয় জানা যায়নি।
একদম। এই যে বিষয়টা এই মুহূর্তে দাঁড়িয়ে এই যে দুই পাচারকারীর মৃত্যু হলো, এখন কি পরিস্থিতি রয়েছে সেখানে? সেখানে কি বর্ধিত, আপনি যেরকম বলছেন যে নিরাপত্তার একটা বিষয় তো রয়েছে, কি পরিস্থিতি, থমথমে পরিস্থিতি কি রয়েছে সেখানে, কিরকম অবস্থা?
হ্যাঁ, এখন থমথমে পরিবেশ রয়েছে। তবে আমরা যেটা সূত্র মারফত জানতে পেরেছি, দুজনাই বাংলাদেশ থেকে, বাংলাদেশি বাড়ি, দুজনাই দুই পাচারকারী বাড়ি বাংলাদেশে। তবে শুধু বাংলাদেশের যা পাচার করবে এটা নয়, এর সাথে ভারতের নিশ্চয় কিছু চোরা কারবারি যুক্ত, না হলে কি শুধু তার কেটে এপারে চলে আসবে এটা তো নয়। নিশ্চয়ই এপারে ভারতে যারা চোরা কারবারি আছে তারা হয়তো সেই মাল সাপ্লাই গুলো দিত। এই ঘটনার পরে এলাকায় থমথমে পরিবেশ এবং আমরা যেটা সূত্র মারফত জানতে পেরেছি BSF এর কড়া প্রহরার ব্যবস্থা করা হয়েছে সকাল থেকেই।
একদম অঞ্জনবাবু, আরো একটা বিষয় যেটা উঠে আসে, এই যে পাচারকারীরা বিভিন্ন সময় এই পাচার কার্য চালিয়ে যাচ্ছে, নানান জায়গা থেকে কিন্তু গুরুতর অভিযোগ উঠে আসে যে কোনো না কোনো ভাবে হয়তোবা BSF এর যারা রয়েছেন তারাও হয়তো যোগসূত্র তাদের থাকলেও থাকতে পারে। এই বিষয়টা নিয়ে আপনি কি বলবেন, আপনার কি মতামত?
না দেখুন, একসাথে তো তালি বাজে না, অবশ্যই এটা যোগাযোগ থাকতেও পারে, তবে থাকতে পারে না এটা নয়, তবে আগের থেকে এখন অনেকটাই কমে গিয়েছে। হ্যাঁ, আগে যেরকম অবাধে চলছিল পাচারকারী, এখন কিন্তু অনেকটাই নিয়ন্ত্রণ করা গেছে। তবে BSF এর কিছু না মানুষ নিশ্চয়ই জড়িত আছে, না হলে একইভাবে যে পাচারকারীরা কাজ করে যেতে পারে এটাও না। তবে BSF এর পাহারা একটা প্রশ্নের মুখে কিন্তু রয়ে গিয়েছে।
একদম অঞ্জনবাবু, এই যে বিষয়টা উঠে আসছে একের পর এক, একদিকে তো পাচারকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে BSF, কিন্তু এই যে আপনি যে বললেন যে এক হাতে তালি বাজে না এবং অবশ্যই BSF এর হয়তো বা কোনো না কোনো ক্ষেত্রে কোনো না কোনো জায়গায় কারোর না কারোর যোগাযোগ থাকলেও থাকতে পারে, এই বিষয়গুলোকে সরানোর জন্য বা এই বিষয়গুলো বন্ধ করার জন্য আপনার কি মনে হয় BSF এর পক্ষ থেকে বা প্রশাসনের পক্ষ থেকে কি ব্যবস্থা নেওয়া উচিত? অ্যাটলিস্ট যে সেন্সিটিভ জায়গাগুলো রয়েছে যেখানে হয়তো বা প্রায় সময় পাচারকারীদের আনাগোনা থাকে, এইসব জায়গাতে কি ব্যবস্থা নেওয়া উচিত?
উচিত। দেখুন, BSF সূত্রে আমরা জানতে পেরেছিলাম কিছুদিন আগে স্বরাষ্ট্র দপ্তর থেকে জানানো হয়েছিল যে কাঁটাতার সীমান্তে বেশি পরিমাণে ক্যামেরা ব্যবহার করা হবে, সিসিটিভি ব্যবহার করা হবে। সেই ক্ষেত্রে কিন্তু আমরা বিভিন্ন এলাকা ঘুরে দেখছি সিসিটিভির অনেক জায়গায় সিসিটিভির কোনো নিদর্শন নেই, হয়তো কোনো জায়গায় আছে, গেটগুলোতে থাকতে পারে, কিন্তু বিভিন্ন জায়গা মাঠে যে সমস্ত ফাঁকা জায়গাগুলো রয়েছে সেইখানে ওইগুলো নেই। এক নম্বর। আর দু নম্বর হচ্ছে, এখনো পর্যন্ত আমাদের ভারতীয় বংশোদ্ভূত যে সমস্ত গ্রামগুলো রয়েছে তার কাটার ওপারে, সেই গ্রামে অনেক ক্ষেত্রে কিন্তু তার কাটা নেই।
ঠিক,
তার কাটা না থাকার জন্য কিন্তু হয়তো যখন ধরছে তখন হয়তো বলছে যে এটা আমাদের আত্মীয় হয়, এরকম তারা পাচার করার একটা সুবিধা পাচ্ছে। তবে অবিলম্বে ভারত সরকারের উচিত যে সীমান্তে যে গ্রামগুলো রয়েছে ভারতের সীমান্তে, সেই গ্রামগুলোকে বাঁচিয়ে তার কাটা দেওয়া হোক, তাহলে হয়তো এই চোরা কারবারি থেকে অনেকটাই মুক্ত হবে ভারত।
একদম। অসংখ্য ধন্যবাদ অঞ্জনবাবু, আর আপনার সময় দেওয়ার জন্য নিউজ ভ্যানগার্ডকে অসংখ্য ধন্যবাদ।
আমাদের সঙ্গে এতক্ষণ পর্যন্ত পশ্চিমবঙ্গ থেকে ছিলেন বরিষ্ঠ সাংবাদিক অঞ্জন শুকুল এবং তিনি কিন্তু বিস্তারিতভাবেই তুলে ধরেছেন এই মুহূর্তে দাঁড়িয়ে যে বিষয়গুলো রয়েছে এবং BSF এর গুলিতে কিন্তু দুই পাচারকারী নিহত এবং তাদের দেহগুলো ইতিমধ্যে ময়না তদন্তের জন্য রয়েছে হাসপাতালে। পশ্চিমবঙ্গের এই ঘটনা এবং স্বাভাবিকভাবেই গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। রাজ্যেও কিন্তু কিছুদিন আগেই আমরা দেখেছি বাংলাদেশ থেকে দুই জঙ্গি অনুপ্রবেশ করেছিল রাজ্যে এবং পরবর্তী সময় তাদেরকে আটক করেছে পুলিশ। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।
আপনি কি আপনার ব্রয়লার ফার্মের মুরগির ওজন না বেড়ে ওঠার জন্য চিন্তিত? তাহলে আসুন চৌধুরী ফিড অ্যান্ড চিক্স এজেন্সিতে টপ মিক্স ব্রয়লার ফিডের জন্য। এই ফিড 2 কেজি 900 গ্রাম খাওয়ালে মুরগির ওজন 2 কেজি হয় এবং আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত ভেনকপ 430 চিক্স পেয়ে যাবেন গ্যারান্টি সহকারে। ঠিকানা Chowdhury feed and chicks agency, Uttar Banamalipur, Agartala. Proprietor Abhijit Chowdhury. দূরভাষ 9436123279।
ত্রিপুরায় সর্বপ্রথম অত্যাধুনিক fully mechanized dry cleaning service আপনাদের কাছে নিয়ে এলো ক্লিন এন্ড শাইন।
পুরুষ ও মহিলাদের সমস্ত ধরনের জামা কাপড় ড্রাই ওয়াশ এবং দক্ষতার সাথে শাড়ি পলিশিং, বিশেষত তাঁত পলিশিং করা হয়।
এছাড়াও সমস্ত ধরনের হাউসহোল্ড আইটেমস যেমন ব্ল্যাঙ্কেট, বেড কভার, দরজা ও জানলার ডেকোরেটিভ পর্দা, কার্পেট ইত্যাদিও যত্ন সহকারে ড্রাই ওয়াশ করা হয়।
আজই চলে আসুন আমাদের এক্সক্লুসিভ আউটলেটে, এই ঠিকানায় ওল্ড কালীবাড়ি রোড, পদ্মপুকুর পাড়, শনি মন্দিরের বিপরীতে, Krishnanagar, Agartala. Hotel, restaurant, event অর্গানাইজারের commercial bulk অর্ডারের জন্য সরাসরি যোগাযোগ করুন।
বাড়িতে বসে আমাদের হোম পিক আপ সার্ভিস পাওয়ার জন্য আজই কল করুন 9863124976 অথবা 9774745630 এই নম্বরে। আমরা সরাসরি পৌঁছে যাব আপনার দোরগোড়ায় পিক আপের জন্যে।
আপনার স্বাস্থ্য আপনার দায়িত্ব, আর এর জন্য প্রয়োজন নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। তাই আইএলএস হাসপাতাল আপনার জন্য নিয়ে এসেছে বিশেষ health packages. Master health checkup মাত্র ৯,৮৭০ টাকা, mini master health checkup মাত্র ৪,৭৫০ টাকা, কমপ্লিট কার্ডিয়াক চেক আপ মাত্র ৩,৭৫০ টাকা, কমপ্লিট লিভার চেক আপ মাত্র ৩,৭৫০ টাকা, কমপ্লিট কিডনি চেক আপ মাত্র ২,৭৫০ টাকা। বিস্তারিত জানতে আজই কল করুন 8974050300 এই নম্বরে।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
সাবেকি সোনার বালা বাঁধে চিরবন্ধনে, দুই থেকে এক হয় বর আর কনে।
নানা অনুভূতি জড়ানো বিয়ের গয়না। শ্যাম সুন্দর company jewellers.
Tank মানেই বর্তমানে P4 international, যা এখন তৈরি হচ্ছে Agartala র বোধজংনগরে। বালাজি প্রোডাক্ট এই ট্যাঙ্কে আটটি পকেট, চারটি লেয়ার ও ওজন বেশি থাকার ফলে মজবুত ও দীর্ঘস্থায়ী হয়। তাছাড়া প্রচন্ড গরমেও নর্মাল টেম্পারেচার জল পরিবেশন করতে সক্ষম। আপনাদের পরিচিত এই ট্যাঙ্কের বাজার মূল্য কোয়ালিটির তুলনায় অনেক কম। তাহলে আজই আমাদের চিত্তরঞ্জন রোড স্থিত আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান সাহা টাইলস অ্যান্ড স্যানিটেশনের শোরুমে আসুন এবং অন্যান্য আধুনিক রকমারি টাইলস সহ জ্যাকুয়ার ও P4 এর মতো ব্র্যান্ডের বাথরুম আইটেমস সংগ্রহ করুন। আমাদের ঠিকানা সাহা tiles and sanitation.